শিল্পপতি বাবার একমাত্র ছেলে রাতুল তখন এ লেভেলের ছাত্র। একে তো শিল্পপতির ছেলে, তার উপর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, ভাবই আলাদা। ফ্রেন্ডস নিয়ে ক্লাবে ক্লাবে পার্টি, ট্যুর, নতুন নতুন ড্রিঙ্কস করা, সবকিছু মিলিয়ে অন্যরকম একটা মাস্তির লাইফ কাটছিল। বন্ধুদের মধ্যে তার একটা লিডার লিডার ভাব ছিল, তার কারণ সে সবচেয়ে বেশি খরচ করত। একদিন প্ল্যান করলো বন্ধুরা মিলে থাইল্যান্ড যাবে ট্যুরে, আর তার এইবারের বার্থডে সেইখানেই সেলিব্রেট করবে। এর মধ্যে আমার দুই বন্ধু একটু গরিব, তাদের খরচ রাতুলকেই বহন করতে হবে। তার বাবা বাসায় ড্রয়িং রুমে বসে কফি খাচ্ছেন। বাবার সামনে যেতেই রাতুল কিছু বলার আগেই বাবা বলল, অ্যামাউন্ট কত? রাতুল বলল, না মানে বাবা, সামনে আমার জন্মদিন তো, তাই মানে এই আর কি। বাবা উচ্চ স্বরে রেগে গিয়ে বলল, আমি তোমাকে জিজ্ঞেস করেছি অ্যামাউন্ট কত? দু লক্ষ বাবা। রাতুলের বাবা বললেন, হুম, জাতির শ্রেষ্ঠ সন্তান তুমি, জন্ম নিয়ে এই জাতিকে কৃতার্থ করেছ। তোমার জন্মদিনে মাত্র দু লক্ষ টাকা খরচ হবে, কম হয়ে গেল না তো? এর মধ্যে রাতুলের মা চলে এসেছেন। কি হয়েছে? আমাদের একমাত্র ছেলে, এই সম্পদ সবকিছুই তো একদিন ওর হবে, দিয়ে দাও, ওর মনে কষ্ট দিও না। মায়ের এই কথার উত্তরে রাতুলের বাবা উত্তর দিলেন, আমি যদি আমার ছেলেকে একটা উড়ন্ত বিমানের পাইলটের সিটে বসিয়ে তোমার ছেলের উপর প্লেনের দায়িত্ব দিয়ে নেমে পড়ি, তখন কেমন হবে তুমিই বলো। শোনো রাতুলের মা, এই সম্পদ একদিনে আসেনি, এর দায়িত্ব নিতেও নিজেকে যোগ্য করে তুলতে হয়। ঠিক আছে, আমি তোমার ছেলেকে দু লক্ষ টাকা দেব, যদি সে আগামীকাল আমাকে পরিশ্রম করে দুশো টাকা উপার্জন করে এনে দিতে পারে। রাতুল মনে মনে বলল, সারা রাত নাক ডেকে ঘুমিয়েছি, মাত্র দুশো টাকা, লুল, বাবা আগামীকালই দেখতে পারবে আমি তার সম্পদের দায়িত্ব নেওয়ার মতো যোগ্য হয়েছি। পরের দিন সকাল সাতটায় বাবা রাতুলকে ডেকে ঘুম থেকে উঠিয়ে দিল। কি যে বিরক্ত লাগছিল তার, মাত্র দুশো টাকার জন্য এত সকালে ঘুম থেকে উঠতে হবে। রেডি হয়ে একেবারে ফুলবাবু সেজে দুশো টাকা উপার্জন করতে বের হয়েছে সে। পকেটে এক টাকাও নেই, সাথে বাবা একজন স্পাইও দিয়েছে। ঘর থেকে বের হওয়ার পর এখন মনে হচ্ছে সে একটা সমুদ্রের মাঝে পড়ে গেল। বিনা পুঁজিতে টাকা কোথায় পাবে? কারো কাছ থেকে ধার করতে পারছে না, কারো সাহায্য নিতে পারছে না, ভিক্ষাও করতে পারবে না। ভাবতে ভাবতে দুপুর হয়ে গেল। অবশেষে একটা রিকশার গ্যারেজে গেল। মনে মনে ভয়ও পাচ্ছিল, অনেক মানুষ আছে রিকশাওয়ালার গায়ে হাত তোলে যদি তাকে কেউ রিকশাওয়ালা ভেবে মারে। তখনই বিবেক রাতুলকে বুঝিয়ে দিল, রিকশাওয়ালাও তারই মতো মানুষ, তাদের গায়ে হাত তোলা অন্যায়।
রিকশার গ্যারেজে যাবার পর অপরিচিত মানুষ বলে তারা তাকে রিকশা দিল না। হঠাৎ রাতুলের মাথায় বুদ্ধি এলো, রিকশা পায়নি তো কি হয়েছে, রিকশা ঠেলতে তো পারবে। সে মনে মনে ভাবল, আমি আমার বাবার ছেলে, এত সহজে হার মানব না। তখন উঁচু উঁচু ব্রিজগুলোতে পেছন থেকে একজনকে রিকশাওয়ালার সাথে ঠেলে উপরে উঠিয়ে দিতে হতো। বিনিময়ে যাত্রীরা এক টাকা করে দিত। জীবনে কোনো কাজই করেনি, এক গ্লাস পানিও নিজে ঢেলে খায়নি, আর আজ তপ্ত রোদে রিকশা ঠেলেছে। এইভাবে এক ঘন্টায় দশটা রিকশা ঠেলে দশ টাকা উপার্জন করেছে। এগারো নম্বর রিকশা ঠেলতে গিয়ে পড়ে হাঁটু ছিলে গেল। আবার উঠে দাঁড়ালো সে। যখন যাত্রী রাতুলের হাতে এক টাকার একটা কয়েন দিচ্ছিল, তখন চোখ দিয়ে কেন যেন কান্না চলে আসলো। ঘণ্টাখানেক পর হাঁটুর ব্যথা আরও তীব্র হতে লাগল। সন্ধ্যা পর্যন্ত গুনে দেখে মাত্র চল্লিশ টাকা হয়েছে, আর পারছে না। প্রচণ্ড ক্লান্ত হয়ে মনে হচ্ছে শরীরও যেন নিজের সাথে প্রতারণা করছে, তার সঙ্গ ছেড়ে দিচ্ছে। অবশেষে চল্লিশ টাকা নিয়ে বাড়ি ফিরে গেল। বাবার সামনে গিয়ে দাঁড়ালো। চল্লিশ টাকা বাবার হাতে দিয়ে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমি পারিনি বাবা। ভেবেছিলাম আমার বিধ্বস্ত ক্লান্ত চেহারা, হাঁটুর কাছে ছেঁড়া প্যান্ট দেখে বাবাও হয়তো কেঁদে দেবে, হয়তো তিনি রাতুলের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেবেন। না, তিনি এগুলো কিছুই করেননি। বরং রাতুলকে বললেন, এখন আমার সাথে হেঁটে সেতুর কাছে যাবে, কোনো প্রশ্ন করবে না। রাতুল অবাক হল। এখন মনে হচ্ছে তিনি সত্যিই একজন ব্যবসায়ী। এরপরেও সে প্রশ্ন করল, বাবা হেঁটে কেন? তিনি বললেন, বাবা আমি তো আজকের এই পজিশনে একটু একটু করেই এগিয়ে এসেছি, গাড়ি বা বিমানের গতিতে আসিনি। তুমি তো মাত্র একদিন কষ্ট করেছ, একটু ধৈর্য ধরো। বাবাকে সে কি করে বোঝাবে তার ক্লান্তির কথা? এর চাইতে মৃত্যু যন্ত্রণা অধিক শ্রেয়। বাবা রাতুলের হাত ধরে হাঁটতে হাঁটতে রাত তিনটায় তারা একটি ব্রিজে উঠল। শান্ত নদী, ব্রিজে রাতুল ও তার বাবা। ব্রিজের রেলিং ধরে দাঁড়িয়ে বাবা তাকে বলল, দেখো রাতুল, নিচের কেমন অথই পানি টলমল করছে। তুমি আমার হাতে চল্লিশ টাকা দিয়েছ, তাই না? জি বাবা, আমার জীবনের প্রথম উপার্জন, রাতুল উত্তর দিল। তার বাবা বললেন, আমি জানি রাতুল, এই টাকাগুলো উপার্জন করতে তোমায় অনেক কষ্ট করতে হয়েছে। এখন তোমাকে যা বলি শোনো। আমি জানি আমার ছেলে ছোটবেলা থেকেই ম্যাথামেটিক্সে খুবই ভালো, তাহলে ভালো গুনতেও পারো আশা করি। এখন আমি তোমার উপার্জনের চল্লিশ টাকা দূরে পানিতে ছুঁড়ে ফেলব, আর তুমি বলতে থাকবে বাকি কয়টা রইল। বাবার কথা শুনে রাতুলের চোখে আবার পানি চলে আসলো।
বাবা তার সমস্ত শক্তি দিয়ে একটা কয়েন সেতু থেকে দূরের পানিতে ছুঁড়ে ফেলে বলল, রাতুল, এখন কয়টা রইল? সে কাঁদতে কাঁদতে বলল, বাবা, উনচল্লিশটা। এইভাবে এক এক করে তার চোখের সামনে জীবনের প্রথম উপার্জিত এত কষ্টের সবগুলো টাকা পানিতে ফেলতে লাগল। রাতুল এক এক করে গুনছে। এমন একটি পরিস্থিতির বর্ণনা দেওয়ার ভাষা তার জানা নেই। শুধু জানে তার চোখ থেকে ঝরে পড়া প্রতিটি অশ্রু যেন কেরোসিনের তেলের মতোই আমার হৃদয়কে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। বাবা তার গায়ে কোনোদিন হাত তোলেননি, কোনোদিন একটা বকাও দেয়নি। আজ মনে হচ্ছে সব সুদে আসলে পুষিয়ে নিচ্ছে। শেষের টাকাটা বাবা ফেলল না। তারপর বলল, রাতুল, তোমার উপার্জনে চল্লিশ টাকা আজকে আমি নষ্ট করাতে তুমি কাঁদলে, আর আমার কত টাকা তুমি এইভাবে নষ্ট করেছ। কোথায়? আমি তো একবারও কাঁদিনি। তোমার অনুভূতিতে যেমন কষ্ট লাগছে, আমারও ঠিক তেমনই অনুভূতি আছে কষ্ট উপলব্ধি করার জন্য। তোমার শেষের এই টাকা আমি রেখে দিলাম। এটা আমার সন্তানের প্রথম উপার্জিত টাকা। এটা একজন পিতার জন্য গর্বের একটা প্রাপ্তি। এটা স্মৃতি হিসেবে আমি মৃত্যু পর্যন্ত সাথে রাখব। তুমি কাল তোমার মায়ের কাছ থেকে দু লক্ষ টাকা নিয়ে নিও। বাবার এই কথাগুলো শোনার পর নিজেকে বড় বেশি অপরাধী মনে হচ্ছিল রাতুলের। আবেগ আর ধরে রাখতে পারছিল না। সে বাবাকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করতে করতে বলল, বাবা, আমার টাকা লাগবে না। আমি এতদিন স্কুল কলেজে কিছুই শিখিনি যেটা তুমি আজকে শেখালে। তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। একজন আদর্শ বাবার চাইতে বড় শিক্ষক কেউ হতে পারে না। একজন আদর্শ পিতাই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পেজ লাইক দিতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।